কচুর ডগা তো অনেকে অনেক রকম রান্না করেন, চলুন আজকে আমি আমার মতো করে আপনাদেরকে রান্না করে দেখাবো। এখানে আমি কচুর ডগাগুলো ছিলে নিয়েছি, সাথে কয়েক টুকরা কচু কেটে নিয়েছি। এখন একটা পাত্রে পানি দিয়ে সামান্য সিদ্ধ করে নিব। ডগাগুলোর মধ্যে বলক চলে এসেছে। এখন সামান্য নেড়ে দিয়ে একটা ঝাঁকিতে ঢেলে নিব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দুই টুকরা তেজপাতা দিব, কয়েকটা রসুনের কোয়া দিব। এখন ভালো করে নেড়ে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব আর একটু ভালো করে নেড়ে নিব। এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, টমেটো কুচি দিয়ে দিয়েছি। আবার নেড়ে নিব। সিদ্ধ করে রাখা ডগাগুলো এর মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে নিব। এখন এর মধ্যে কিছু মশলা দিব। মশলার মধ্যে আমি মরিচের গুঁড়া দিব, সামান্য মাংসের মশলা দিব, হলুদের গুঁড়া দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে নিব। ঢেকে রান্না করে নিব দুই মিনিটের মতো। আর একটু নেড়ে দিব। এখন এর মধ্যে আমের আচার দিয়ে দিব। এখানে আমি শুকনো আমের আচার দিয়েছি। কয়েকটা কাঁচামরিচ দিব, সামান্য পরিমাণ চিনি দিব, কারণ চিনি দিলে কচুর ডগাটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো হয়, সেজন্য অল্প চিনি দিব। দিয়ে ভালো করে নেড়ে নিব। আবার ঢেকে দুই মিনিটের মতো রান্না করে নিব। দু মিনিট পর ধনে পাতা কুচি দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে নিব। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমার রান্নাটা কেমন লেগেছে?